এই যে পাঁচ টাকা
এই মাসের লাস্ট। বাবাই ধর।
ক্যান্সেল করে দাও অর্ডারটা।
কেন ওই জুতোটা আসলে নিয়ে নিবি?
না না, আজ কি যাচ্ছ তুমি সোনা সোনারপুরে?
কোথাও যাচ্ছি না, কোথায় যাবো? সোনারপুরে এখন চ, ওখানে ফেরার সময় গেছিলাম।
তাহলে একেবারে সব যাবো, তুমি আমি সব এক। না না, কাল কালকে যাবো সকালবেলা দশটার সময় বেরিয়ে যাবো।
ব্যাগ দেখো, ব্যাগটা তুই এখন আমার রেডি করিস নি।
ড্রয়িংয়ে যেতেও ভালো লাগছে না।
এই মাসের লাস্ট, তারপর আগে থেকে নোটিশ দিয়ে দিয়েছি।
কদিন
কোন খাতায় ড্রয়িং করবি? অরিজিনালটাও নিয়ে যাই যদি আবার লাগে দেখা করার জন্য। ওটা ড্রয়িং করবি তো? ঠিক দেখে নিয়েছিস? জলটা লাগবে?
বক্সটা দাও। আর আমার কোনো দশটা বার করে নিয়ে চলো, তো কিছু খেয়ে যাবো।
ব্যাগটা নিয়ে
সঙ্গে নিয়ে যাবো।
নিয়ে নিলাম তোর কথা মতো।
এই যে পাঁচ টাকা চিপস কতটা দিয়েছি দেখো।
অনেকটা দিয়েছে, ভুল করে বেশি করে দিয়েছে।
আরে ওখানে বাচ্চা ছেলে খেলে অভ্যাস হয়ে গেছে না, না ওখানে বাচ্চা ছেলে খেলে অভ্যাস হয়ে গেছে।
হুম।
এখানে মানে একটা প্লাস্টিকের বলা কাঠের সে ব্যাট না, এখন যদি মেয়ে সে।
ওই জন্য তো সব আইয়ে দিয়ে বাচ্চাটা নিয়ে আয়। ও আচ্ছা, কি মুন্ডুটা এঁকেছিস, এঁকে চুপটি করে বসে আছিস। হ্যাঁ, করে রাখ। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পরে গুনে গ্রুপে লিখে দেবো। গুনতে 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 হাঁপিয়ে গেছিলাম সেদিনকে।
তাহলে একটা জামা ধার দিয়ে দাও, একটা জামা ধার দাও পরে
হ্যাঁ ঘা বাবা, আমি কাউকে কিচ্ছু দিই না বাবা, আমি খুব হিংসু কুটি কুটি। গুনতে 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 যখন দশ হাজার হয়ে গেল ছেড়ে দিয়েছি, তারপরে আরো ছিল, হাঁপিয়ে গেছে।
দশ হাজার।
হ্যাঁ বাবা, গুনতে গুনতে
তাহলে কুড়িটা জামা আমাকে ধার দেবে।
হিংসু কুটি কুটি দিই না কাউকে,
আন্টি হচ্ছে না, হিংসে করে করে করতে নেই,
আমার তো হিংসু কুটি কুটি। কি হচ্ছে না বলো?
হচ্ছে না।
কিন্তু দুর্গা
গণেশের বউকে
ঋদ্ধি আর সিদ্ধি, গণেশের আবার দুই বিয়ে, হাতে মুখে দুটো বিয়ে করেছিল। আর কার্তিক দেখ কত সুন্দর দেখতে, কার্তিক ধোঁয়ায় উড়ে গেছে ওই ছবিতে, তোদের ছবিতে আছে।
ওই তো আকাশে ও আমি
আর গণেশ একটা ভুঁড়ি পেট আর হাতে মুখ, তাতেই দুটো বিয়ে। কার্তিক দেখ কত সুন্দর দেখতে, সিক্স প্যাক, একটাও বউ কপালে নেই গো ঘি, ঠকঠকালে হবে কি?
আরে তোমার
কাজল, এটা হিন্দিতে কি হবে?
না, এটা হিন্দিতে বলতে পারবো না।
এই বাংলা কথাটা হিন্দি করে দে না, আমি তাহলে লোককে সেটাই বলবো, মুখস্থ করে নেবো।
কার্তিক মাথায়
কপালে নেই কবি, কপাল মাথা ভাল বলে না বা ভাগ্য,
কপাল মানে মাথা বলে, হ্যাঁ ভাগ্যও বলতে পারো, মাথায় নেই
এই রে ও পারছে না।
বুঝতেই
ইংলিশে দিয়ে ট্রান্সলেশন করতে পারবে, টাকা পুজোর সময় পুজো খাও। ভগবানের এই কি হবে কি, একমাত্র একজনই পারবে।
না, তোকেও তুলে নিয়েছি।
না, মা আমাকে বলে গেলে তবে আমি ছেড়ে দেবো, বলে নেবে।
দেখবি যে ঠিকঠাক হয়েছে কিনা।
বৃষ্টি তোমাকে লাইট জ্বেলে দাও।
বন্ধ করে।